রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাকে বেশি সময় দেওয়া হয়নি, সময় মাত্র 8 মিনিট, তাই আমি বেশি দেরি না করে খুব সংক্ষিপ্ত আকারে আমি আমার কথাগুলো বলতে যাচ্ছি। আশা করি সবাই মনোযোগ সহকারে শুনবেন। আমি আলোচনা রাখার পূর্বে আলোচনা রাখলেন আমাদের গ্রামের আবু সুফিয়ান ভাই, তার গোলামের কণ্ঠকে দ্বীন ইসলামের জন্য কবুল করুক। আমার সামনে বসা আমার মুরব্বী বাবাজিরা ও পর্দার অন্তরালের মা ও বোনেরা এবং ছোট্ট ছোট্ট সোনা মানিকেরা, সবার কাছে আমি আবার সালাম বিনিময় করছি। আশা করি সালামের জবাব সবাই জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগাও।
ওগো আমার ভাইরা, আজকের মাহফিল সাধারণ কোনো মাহফিল নয়, এটা কোরআনের মাহফিল। এই কোরআন রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত কিভাবে চলা লাগবে এই কোরআনের ভিতরে দেওয়া আছে। আপনারা যখন একটি সেলাই মেশিন কেনেন, একটা পাওয়ার টিলার কেনেন, সঙ্গে একটা বই দেয় কি দেয় না? এই বইয়ের ভিতরে লেখা থাকে, আপনি যখন মোবাইল ফোন কেনেন, এই বইটার ভিতরে লেখা থাকে আপনি মোবাইলের চার্জার পিনটা কোথায় ঢুকাবেন আর হেডফোনের লাইনটা আপনি কোথায় ঢুকাবেন। যখন এক ব্যক্তি একটি মোবাইল ফোন কিনে এনেছে, এই ব্যক্তি যদি যে স্থানে চার্জারটা ঢুকায় এই স্থানে যদি হেডফোনটা ঢুকিয়ে এনে মাহফিল কর্তৃপক্ষের কাছে যদি 1000 টাকা দান করে বলে, হুজুর আপনি দোয়া করে দেন আমার মোবাইলে যেন 100% চার্জ হয়ে যায়, আপনারাই বলেন তো আমি কেন যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কবর থেকে উঠে আসে তার মোবাইলে কি 100% চার্জ হবে? তার ফোনে কোনোদিন 100% চার্জ হবে না। তাই যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে কোরআন সম্মত রাষ্ট্র কায়েম হবে না, ততদিন পর্যন্ত যদি ফেরেশতা জিবরাইল এসে দেশ চালায় তাও এই দেশে শান্তি আসবে না। আল্লাহর ওলি হযরতে জালালউদ্দিন সৈয়দিয়া শাফি রহমাতুল্লাহি আলাইহিম তিনি বলছেন, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফের ভিতরে নামাজ পড়ছেন, ওই কাবার পার্শ্ব দিয়া আবু জেহেল হাঁটি হাঁটি পা পা করে রওনা দিয়েছেন। তিনি দেখলেন আব্দুল্লাহর ইতিম পুত্র মুহাম্মদ ওই কাবার ভিতরে নামাজ পড়ছে। বলেন কি এটি আবু জেহেলের সহ্য হবে? এই বাংলাদেশে কুরআনের তাফসীরগুলো যুব সমাজরা করছে। তৎকালীন লেডি ফেরাউন হাসিনার উত্তরসূরি যারা, তাদের গায়ে জ্বলন্তি উঠে গেছে। আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ পড়ছেন, জ্বলছে আবু জেহেল। এই আবু জেহেল 10 থেকে 15 জন যুবকদেরকে ভাড়া করে নিয়ে এসে উটের পচা নাড়ি ভুড়ি আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চাপিয়ে দিচ্ছে। যে নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা আলা খুলুকিন Azim. And verily, your most exceptional monarch, this is the big blessing and this is the big most provision Lord. ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। যেই নবীর সব নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আজিম শব্দ দিয়েছেন, মহান আল্লাহ তাআলার সিফাতি নাম, যার শুরু আছে কিন্তু ভাই শেষ নাই। বড় বড় তাফসীরবিদদের জীবন শেষ হয়ে যাবে, মুফাসসিরদের জীবন শেষ হয়ে যাবে, তবু আমার রাসূলের নামের বর্ণনা করতে করতে তাদের জীবন শেষ হয়ে যাবে, তবু তারা তার নামের বিবরণ করতে পারবে না। সেই নবীর উপরে আবু জাহেল উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। একটি কবুতর জবাই করলে যেমন লাফাইতে থাকে, আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকম খিঁচুনি দিয়ে
এই 10 মিনিট বলবো, 10 মিনিট। 10 মিনিটের আগে কোনো ইয়ার আটকা আটকে নেই।
মিটুল আসলে করতেছে জানেন,
লাফিয়ে উঠেছে।
কি ভাই?
এই যে হাসিনা গাইলে গালি গালি দিতে করতেছে, এগুলা গাইলাগালি করা মানা করিস, এগুলা কইতেছে।
কিন্তু আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত
খুব খুব
এই যে মিটুল, এই যে এই যে এই যে বুঝছেন,
অত্যাচারের পরেও নামাজ থেকে তিনি মাথা উঠায়নি।
তো চুপ, তো চুপ করো, দেখেন তো চুপ করে দেখেন না, মোর তো বক্তব্য আইসে নাই, দেখেন না লাগান।
জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম বর্তমান সময়ে দেখা যাচ্ছে লেডি ফেরাউন হাসিনা আমাদের
হ্যাঁ
ঈশান নামাজের পর আমি উঠবো, এটা কয়েছে গুফা বাড়াবো।
উপরে মামলার বস্তা চাপিয়ে দিয়েছে, কিন্তু আমরা তার পিছপা হইনি।
গালিবে
আমরা ছাত্র জনতা একত্রিত হয়ে তাকে আমরা দমন করেছি।
আমি এখন আসছে তো বুঝছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়ার ভিতরে অপকর্ম করো, কিন্তু আমি সব দেখে আমি তোমাদের ছাড় দিয়েছি বলে তোমাদেরকে আমি ছেড়ে দিব না, এটা তোমরা কখনো মনে করো না। ওগো আমার ভাইয়েরা, পবিত্র কুরআনুল কারীমে 61 নম্বর সূরা 20 নম্বর পারা 2 ও 3 নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুলু মা লা তাফআলু। ওগো ঈমানদারেরা, তোমরা এমন কথা বলো না যা মুখে বলো কাজে করো না।
12 শেষ করা, 11 শেষ করা না বুঝছেন, কারণ হতে কবে জামাত শুরু।
পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাবুর আলাত্তানি ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলু।
আরো 4 মিনিট।
এটা আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণার, অত্যন্ত ক্রোধের, যা তোমরা মুখে বলো কাজে করো না। বলল যে খেলা হবে, এখন মাঠ ফাঁকা, 100টিয়া গোল আর গোল, খেলার মতো আর প্লেয়ার নাই। যা মুখে বলো তা তো কাজে করলো না। ওগো আমার ভাইরা, আজকে দেখেন যারা ট্রাইব্যুনাল বানিয়েছিল, বিচার করার জন্য যারা ট্রাইব্যুনাল বানিয়েছিল, কি আর কিলেট the cat, অতি যত্নে ওরা মরণ ফাঁদ তৈরি করেছিল পরের জন্য। সেই ফাঁদ পাতে যা লাগে কি লাগে না, ওরা ষড়যন্ত্র করেছিল, পরিকল্পনা করেছিল। আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, তোমরা ষড়যন্ত্র করো, পরিকল্পনা করো, কিন্তু আমি আল্লাহ সবচাইতে বড় পরিকল্পনাকারী। মনে করো না আমি আল্লাহ তোমাদের ছাড় দিয়েছি বলে ছেড়ে দেব, আমি ছাড় দেই কিন্তু ছাড়ি না। ওদের অত্যাচারের কারণে আল্লাহ এত নারাজ হয়ে গেছে, তোমরা ছাত্ররা শুধু পদত্যাগ চেয়েছি, কিন্তু আল্লাহ তাদের দেশ ত্যাগ করিয়েছে। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও গো ঈমানদারেরা, তোমরা শুনে নাও, আমি তোমাদেরকে চেয়ার দান করেছি, তোমাদেরকে যে ক্ষমতা দিয়েছি, এই ক্ষমতার বড়ায়নে নিজেকে তুমি বড় মনে করো না। আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি, আমি আল্লাহর কাছে তোমাকে একদিন ফিরে আসতে হবে। এই কথা তোমার দিলের ভিতরে, তোমার মনের ভিতরে পতিত করে তুমি আমার একমাত্র আল্লাহর ইবাদত করবে। কিন্তু দেখেন বর্তমান সময়ে আমরা কি আল্লাহর ইবাদত করি? আমরা আল্লাহর ইবাদত কেউ করতে চাচ্ছি না। এটার কারণ কি? এর কারণ হচ্ছে কোরআনের জ্ঞান আমাদের ভেতরে নেই। কোরআনের জ্ঞান যদি আমাদের ভিতরে থাকতো তাহলে আমরা আল্লাহর সঙ্গে শরীক হতাম। কথা বলেন মুসলমান ভাইয়েরা, ঠিক কি না? এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন শুধু কি এই মসজিদের খাদেমদের জন্য দিয়েছেন? এই কোরআন কি শুধু এক শ্রেণীর মানুষের তাবিজের কিতাব লেগে তাদের জন্য দিয়েছেন? এই কোরআন কি শুধু তাফসীরবিদদের জন্য এসেছে? এই কোরআন শুধুমাত্র এসেছে সারা বিশ্বের, সারা পৃথিবীর মানুষের জন্য পথ প্রদর্শক হিসাবে।
কত বাজে?
সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু বর্তমান সময়ের যুবকেরা সারাদিন সারাদিন ঘুরে বেড়ায়, ইউটিউবে দেখে, ফেসবুক দেখে, টিকটক দেখে, ফ্রি ফায়ারও খেলে, কিন্তু সারাদিন এভাবে গত করে, কিন্তু কোরআনটা জীবনে খুলে দেখার সময় পায় না। এই যদি কোরআন সম্মত জীবন গঠন করত, যদি কোরআনটা সে ভালোভাবে বুঝতো, আজকালকার ছেলেরা আর মোবাইল পেয়ে টিকটকে মেসেঞ্জার নষ্ট হয়ে যেত না, ফ্রি ফায়ার পাবজি খেলে নষ্ট করে হতো না। আর বর্তমান শিক্ষাক্রম এমন যে গুগলে সার্চ করিয়া পড়তে হয়। এই গুগলে সার্চ করে পড়তে পড়তে যখন সে গুগলে সার্চ করে যখন পড়ে, এই মোবাইলের ভেতরে থাকে মমতাজের গান, থাকে মিজানুর রহমান আজহারীর ওয়াজ, থাকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ। এই যখন এই অনলাইনে ক্লাস করে, অনলাইনে ক্লাস করতে করতে যখন মমতাজের গান আসে তখন মমতাজের গান দেখে। এই মমতাজের গান দেখতে দেখতে একদিন সে ছেলে শিয়ানা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে, নতুন করে হইছে চালু এ আবার কোন টেরে, পরিচয় করাই দিলে এ আমার গার্লফ্রেন্ড। নতুন করে হইছে চালু এ আবার কোন টেরে, পরিচয় করাই দিলে এ আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যতে দেখি অন্ধকারে।
তেলা দেন, তেলা দেন, তেলা দেও।
আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা পুরান হাদিস ধরে না, ও খালি টিকটকে ভিডিও ওরা করে। নতুন করে হইছে চালু এ আবার কোন টেরে।
শেষ করুন।
সম্মানিত ভাইয়েরা, সময় আমার শেষ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।